এটা শোনো। গাড়ি উঠাইও না। ও বাইকটা দিলে না, এটা ভিডিও করতে হবে।
দেখো আছে।
কয় পিস প্যাকেট?
সবটি খুলে দে। এটা ভিডিও করার লাগবে। আমরা একটা আছে।
হ্যাঁ?
স্যার, আমি এইসবে নাই, মানে আমি এখানে এমনি আইছি।
নাই নি স্যার?
স্যার,
তো এর লগে আইছে।
কালো,
এ কইতেছে,
আমি তো আজকে আমার টিলাবাজার মাঠে উদ্বোধনী ম্যাচ। হ্যাঁ, 2:30টার সময় টাইম দেওয়া হয়েছে। আমি ওদিকে যাইতাছি যেমন, তাইনে আমারে এখানে দাঁড়া করাইছেন। চিনে না রে, আমার বাবুদার ভুসিমালের দোকান আছে।
চিনে না?
তাইনে আমার, তাইনে চিনে। ভুসিমালের দোকান আছে আমার বাবুবাজার।
আচ্ছা।
তাইনে আমার দাঁড়ায় কইছে, অনো তাইনের একটা বাইক নারে আটকাইছেন। তাই এরপরে তো আমার তাইনের লগে আমি আইছি। আমি আইয়া তো, আমি কি লিয়ে আটকাইছি তা তো জানি না। জাস্ট আইছি, আইয়া মানে আমি ও বাইরে দাঁড়াইলাম। তাইনে আইয়া কথা কইছেন যে, স্যার তারাই তাইনের ভিতরে আনছেন। তে আমি বৃষ্টি দিয়ে প্রচন্ড, আমি ওইখানে বাইরে মানে একদম বৃষ্টি পড়তো না, ওই সাইডে দাঁড়াই। স্যার তারা কইছে, আমিও এই মানে এখানে বইতাম, তো বইছি। তে আমার 2:30টার সময় খেলা আছে আজকে উদ্বোধনী ম্যাচ টিলাবাজারে। মানে আপনারা নিউজ কিবা ওপেন কালকে এটা নিউজ হয়েছে, মাইকিংও করা হয়েছে সারা ঊনকোটি। আজকে আমি এখন মানে Dharmanagar আইছিলাম, আমি ভুসিমালের দোকান আছে বাবুবাজার, আমি Dharmanagar আইছিলাম, প্রায় সব দোকানও বন্ধ, মার্কেটিং হয়েছে না। তখন যাওয়ার পথে মানে তাইনে আমার এখানে একটু দাঁড়া করাইছে আর কি। কিতার লাগি দাঁড়া করাইছেন তাই তা তো আমি জানি না।
নাম কিটা?
আমার নাম সাইদুর রহমান।
বাড়ি?
বাড়ি বাবুবাজার।
বাবুবাজার।
তৈলান্দি কাছে।
ভাইয়ের নাম কিটা?
শাহিন।
হ্যাঁ?
শাহিনুর রহমান। শাহিনুর রহমান।
শাহিন?
নূর রহমান।
নূর রহমান। বাড়ি কো?
সুলতানপুর।
হ্যাঁ?
সুলতানপুর।
সুলতানপুর। কোন দিকে এটা?
স্যার, এটা ওই কৈলাসহর।
কৈলাসহর।
কি হয়েছে স্যার ঘটনাটা?
আমাদের Dharmanagar থানার আন্ডারে আনন্দবাজার নাকা পয়েন্টে এটা প্রতি মাসে একটা ভেহিকেল চেকিং চলে। তো আজকে ভেহিকেল চেকিং চলাকালীন আনুমানিক 2টার সময় আমরা একটা নাম্বারলেস একটা Pulsar motor bike পাই। তো সেই বাইকটাকে চেকিং করার সময় একটা ছেলে, যার নাম জানি না, শাহিনুর নামে একটা ছেলে, যার কাছে একটা ব্যাগ ছিল, দুটো ব্যাগ ছিল। তো ব্যাগের মধ্যে আমরা কিছু এটা ফরেন মেড কিছু সিগারেট পাই, টোটাল 21 প্যাকেট, ছোট প্যাকেট। এগুলো এই স্টাইলের ছোট প্যাকেটগুলো পাওয়া যায়। তো এগুলোর কোনো সে বৈধ কোনো কাগজপত্র আমাদেরকে দেখাতে পারেনি। অ্যাকর্ডিংলি এগুলোকে আমরা সিজ করে নিচ্ছি এখন এবং তাকে আমরা থানায় নিয়ে যাব। বাকিটা কালকে আমরা কোর্ট প্রসিডিউর যা কিছু আছে আইন মোতাবেক আমরা করবো।